বিয়ের ছয় মাস পর প্রথম যেদিন আমার স্বামীর পরকীয়া ধরা পড়ে সেদিন আমি চিৎকার করিনি, তাকে রাগও দেখাইনি, কান্নাও করিনি। শুধু কোমল কণ্ঠে তাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা বলো তো আমার কি পরিবর্তন করতে হবে, কি পরিবর্তন করলে তুমি আমার কাছে ফিরে আসবে? আমার কাছে মনে হয় আমার মাঝে অবশ্যই কোনো কমতি আছে, নিশ্চয়ই আমি কোথাও একটা তোমার মনের মতো না, তুমি এই জন্যই আমাকে পছন্দ করো না। তুমি যদি আমাকে বলো আমি শুধরে নেব। এ কথা শুনে আমার স্বামী বলল, তুমি একটা শিক্ষিত মেয়ে, ব্যাংকে জব করো, কিন্তু তুমি ভীষণ সাদামাটা, তোমার এই সাদামাটা থাকাটা আমার একটুও পছন্দ না। তার কথাটা মন দিয়ে শুনলাম আর ভাবলাম সত্যিই হয়তো তাই। আমি একটা প্রাইভেট ব্যাংকে জব করি, নয়টা পাঁচটা অফিস করে সংসার সামলে নিজের জন্য তেমন একটা সময় পাই না, ও হয়তো এজন্যই বলছে। আমার এই ভাবনা থেকে আমি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করলাম, আধুনিক মেয়েদের মতো চলাফেরা করতে শুরু করলাম। আমার কাছে মনে হতো আমি যথেষ্ট স্মার্ট, তবে যেহেতু আমার স্বামী বলেছে তার মনের মতো হতেই এই পরিবর্তন করার চেষ্টা করলাম আমি। কিন্তু বিশ্বাস করেন, এত কিছু করার পরেও দ্বিতীয়বার অন্য একটা মেয়ের সাথে আমি তাকে হাতে নাতে ধরলাম। কিন্তু সেদিনও আমি নরম কণ্ঠে তাকে বললাম, আচ্ছা তুমি না আমাকে আধুনিকা হতে বলেছিলে, স্মার্ট হতে বলেছিলে, তারপরও আবার কেন তুমি এসব করলে? তুমি যেভাবে বলবে আমি সেভাবেই নিজেকে পরিবর্তন করে নেব, তারপর প্লিজ তুমি এইসব করা বন্ধ করো। আমি শুধু তোমাকেই ভালোবাসি, তুমি শুধু একবার বলো আর কি কি করা প্রয়োজন, আর কি কি করলে তুমি আর কখনো অন্য কোনো মেয়ের দিকে ফিরেও তাকাবে না। এ কথা শুনে আমার স্বামী বলল, তোমার এসব সহজ সরল ধরনটা পাল্টাও তো, আমার প্রতি এত ভালোবাসা, এত ন্যাকামি দেখলে আমার বিরক্ত লাগে। আসলে আমি আমার স্বামীকে প্রচুর ভালোবাসি, শ্রদ্ধা করি, আর এই জিনিসটাই তার কাছে বিরক্ত লাগে। আমি তার কথা মেনে নিয়ে বদলে গেলাম, তাকে অতিরিক্ত ভালোবাসা আর দেখাই না, স্বামী ভক্তও দেখাই না। যদিও তাকে মনে প্রাণে আগের মতোই ভালোবাসি, কিন্তু প্রকাশ করি না। আর এভাবেই চলতে থাকে কয়েক মাস। এবার তৃতীয়বারের মতো আমি অন্য একটা মেয়ের সাথে আমার স্বামীকে আবার হাতে নাতে ধরলাম। এবারও রাগ না দেখিয়ে আমি বললাম, আমি তো নিজেকে বদলে ফেললাম বহু কষ্টে, তুমি কেন এখনো ঠিক হলে না? তুমি যা বলেছ সবই করলাম, তাও কেন এসব করো তুমি? তখন আমার স্বামী রেগে গিয়ে কি বলল জানেন? আমার এই তুমিটাকেই পছন্দ না, তুমি আমার আশেপাশে থাকলে তোমার চেহারা দেখলেই আমার দম বন্ধ লাগে। যার স্বামী এতবার পরকীয়া করে সেই মেয়ে কিভাবে এত শান্ত থাকে? তুমি কি আদৌ আমাকে ভালোবাসো? যদি সত্যি ভালোবাসতে তাহলে অন্য মেয়ের সাথে দেখেও কেন রাগ দেখালে না? তোমার কি রাগ হয় না? আমার এখন তুমিটাকেই পছন্দ না, তোমাকে দেখলেই আমার রাগ হয়। তুমি কি আর পাঁচটা মেয়ের মতো স্বাভাবিক হতে পারো না? আমার স্বামী জোরে জোরে চিৎকার করে কথাগুলো বলছিল। তখন আমি একটু হেসে বললাম, রাগ তো দেখাতেই পারতাম, কিন্তু কেন দেখাইনি জানো? ভালোবাসার মানুষকে কখনো ভয় দেখিয়ে, রাগ দেখিয়ে বেঁধে রাখা যায় না, তাকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। শোনো, আমিও রক্ত মাংসের মানুষ, রাগ, অভিমান, কষ্ট সবই আমারও হয়, কিন্তু আমি চেয়েছিলাম আমার ভালোবাসা দিয়ে তোমাকে ফিরিয়ে আনবো, কিন্তু দিন শেষে দেখলাম যে যাওয়ার সে হাজারো অভিযোগ দিয়ে চলেই যাবে। যাই হোক, তোমার জন্য দোয়া রইল, তুমি ভালো থেকো, আমি চলে যাচ্ছি। স্টোরিটা একটা আপুর জীবনের সাথে ঘটে যাওয়া ঘটনা, আর এইটা থেকে আমরা শিক্ষা নিতে পারি যে কাউকেই মাত্রাতিরিক্ত ভালোবাসা দেখাতে নেই। আর যদি সে একবার বুঝতে পারে আপনি তাকে প্রচন্ড ভালোবাসেন, বিশ্বাস করেন সে আপনাকে বাঁচতে দিবে না।
এই যে সুন্দর সুন্দর লং হিজাবগুলি, এইগুলি সব ফেব্রিক অ্যান্ড ফ্লেভার পেজের আপুর নিজের হাতে বানানো। হিজাব, বাচ্চাদের জামা, চুড়ি সবকিছুই আপু নিজের হাতে তৈরি করেন। অনেক সময় দেখা যায় ওড়না হিজাবগুলি পিন করতে ভালো লাগে না, তখনকার জন্য বেস্ট সলিউশন কিন্তু এই হিজাবগুলি। রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর সফট বেক্সিবলের হিজাবগুলি আপুর পেজেই পেয়ে যাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।